সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। পুর্ব বাইশ টিলা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম মুকাররম মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই সব পর্দানিশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন সবচেয়ে দুনিয়ার দামি একটা মাহফিলে আমাদেরকে আসার, বসার, কথা বলার এবং শোনার সুযোগ দান করেছেন। আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আর একটু আওয়াজ দিয়ে আরেকবার আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, জুবান দ্বারা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো মানুষকে তৌফিক না দিলে সে তার নিজ ইচ্ছায় নেক কাম বা পুণ্যের কাজ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যার উপর রাজি আর খুশি হন, যার উপর আল্লাহ সন্তুষ্টি থাকে, সেই একমাত্র নেক এবং পুণ্যের কাজ করতে পারে। আমাদেরকে আল্লাহ তাআলা আজকের এই জুমার দিনে, শুক্রবার দিনে, মেরাজের মাসে সবচাইতে উত্তম দিন হলো শুক্রবার। এই শুক্রবারে আমাদেরকে আল্লাহ তাআলা যিকরুল্লাহর মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এর জন্য আবার জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। শুক্রবার হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। শুক্রবার রাত হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতের নারী পুরুষেরা আমার উপর দুরূদ পড়ে, সালাত ও সালাম পেশ করে, তার নাম ধরে, তার বাবার নাম ধরে, তার ঠিকানা সহ একদল ফেরেশতা আমার কাছে এসে তার পক্ষ থেকে সালাত ও সালাম পৌঁছান। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছেন, সবচেয়ে বেশি সপ্তাহে দুই দিন হাত দুরূদ পড়বেন। কয়দিন? সারা দিন রাত পড়বেন, সারা সপ্তাহ পড়বেন, কিন্তু সবচেয়ে বেশি পড়বেন দুই দিন। কোন দুই দিন? একদিন হলো সোমবার আর একদিন হলো শুক্রবার। বলেন সুবহানাল্লাহ।
সোমবারে কেন? যার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ, জমিন, ভূমণ্ডল, মানব, দানব যা কিছু আছে সৃষ্টি করেছেন, সেই নবীর জন্মদিন হলো সোমবার। সুবহানাল্লাহ বলেন। আর সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার আর শুক্রবারে যখন আমার উম্মতের নারী পুরুষেরা আমার উপর দুরূদ পড়ে, তখন তাদের নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, গ্রামের নাম বলে একেবারে ডিটেলস বিস্তারিত তার ঠিকানা সহ মদিনাতুল মুনাওয়ারায় রওজায়ে আতহরে জিন্দা নবীর কাছে সালাম আর সালাত পৌঁছানো হয়।
সুবহানাল্লাহ।
আমরা আজকের এই মাহফিল, এই মাহফিল থেকে যদি একটা কথা শিখতে পারি, তাহলে বুঝবেন মাহফিলের সার্থকতা, সফলতা চলে আসছে। আর আমি এখানে খুব গলা টানাইয়া লম্বা লম্বা কথা কইলাম, আর মাহফিল থেকে যাওয়ার পরে আপনারে জিজ্ঞেস করা হলো যে কি শিখিয়ে আইছো, জুলাইখা বেটা না বেটি? আপনি বললেন আমি তো জানি না। কথা বুঝছেন না? আর যদি একটা আমল করতে পারেন, একটা আমল করতে পারেন আপনি, তাহলে মনে করবেন আপনি ষাট বছর, আশি বছর, সত্তর বছরের আপনার হয়তো মূল পাল্টে যাবে একটা কথার কারণে, একটা আমলের কারণে।
সুবহানাল্লাহ।
এখন যেহেতু সময় একেবারে কয়েক মিনিট, আমি মাত্র দুই তিনটা আমলের কথা আপনাদেরকে বলবো, আর সময় পেলে আমার তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের তর্জমা করব। আপনারা শুনতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি দুই একটা আমলের কথা বলি, তাহলে এই আমলটা করার জন্য নিজে ইখলাসের সাথে আমলের নিয়তে শুনতে এবং মানতে রাজি আছেন কিনা?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাআলা তৌফিক না দিলে আপনি ফার্মু হইল হইতো নাই। কথা বুঝছেন না? আমল সে জিন্দেগি বনতি হয় জান্নাত বিহি জাহান্নাম বিহি। মানুষের আমলের দ্বারা তার জান্নাত অর্জন হয়, মানুষের আমলের দ্বারা তার জাহান্নাম অর্জন হয়। কিভাবে? এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মা বাবার হক আদায় করে, ছেলে মেয়ের হক আদায় করে, পাড়া প্রতিবেশীর হক আদায় করে, মদ খায় না, গাঁজা খায় না, হিরুন খায় না, চুরি করে না, অন্যের আইল ঠেলায় না, অন্যের সম্পদ লুণ্ঠন করে না, ডাকাতি করে না, জিনা করে না, বেবিচার করে না, বেপর্দা চলে না, এই ব্যক্তি যখন মারা যাইবে, তখন কবর বলবে, আহলান সাহলান মারহাবান বিকুম, এ আল্লাহর বান্দা আসো আসো আসো, আজকে তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গালিচা সম্বর্ধনা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, এই ব্যক্তিকে কবরে রাখার পরে কবরের ডাইনের মাটি ডান দিকে সরে যায়, বাম দিকের মাটি বাম দিকে সরে যায়।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, নবীজি বলেন তার দৃষ্টি দিয়ে যতটুকু দূর পর্যন্ত দেখতে পায় ততটুকু দূর পর্যন্ত তার কবর প্রশস্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমলের দ্বারা হইল না, নমাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, আল্লাহর হুকুম মানলো, নবীর তরিকা মানলো, এর কারণে তার এই অবস্থা। আকায়ে নামদার তাজদারে মদিনা, জিগর গুসায় আমেনা মক্কার গতি মদিনার জ্যোতি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইতা না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম শুনলে দুরূদ পড়তে হয়, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি বলেন, কবর কেউ কারোর জন্য ফুলের বাগান হবে, ফুল শয্যার বিছানা হবে, আর কারোর জন্য পোকা মাকড়ের ঘর হবে। কিভাবে? নবীজি বলেন, যেই ব্যক্তি দিনদার নাই, মুত্তাকি নাই, পরহেজগার নাই, নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, মা বাবার হক আদায় করলো না, মা বাবার হক বুঝেননি, আপনি নামাজ পড়তে পড়তে একবারে কপাল ফাটাই লিলা, তাহাজ্জুদও পড়েন, ইশরাকও পড়েন, চাশতও পড়েন, রোজা রাখেন, বারো মাসের মাঝে এগারো মাস রোজা রাখেন, রমজান লাগাইয়া একবারে সবটা করেন, কিন্তু মারে আর বাপরে আপনি কথা বুঝছেন নি, মারে বাপরে আপনি সম্মান করেন না, আপনি বুঝেন যেন আপনার সবটা দিতে গেছে কি মানেন না, মাতেন না।
জি।
আমার নবী বললেন, ও আমার উম্মতের নারী পুরুষেরা, এক সাহাবী গেলেন আল্লাহ রাসূলের কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের তো বৃদ্ধা, বৃদ্ধা বুঝুন তো বুড়া, এবারে তো আমার মায়ের তো বৃদ্ধা, আমার মনে খুব চায় আমি হজ করতাম, কিন্তু আমার এই অসুস্থ বৃদ্ধা বয়স্ক মারে রাইখে আমি যাইতে পারি না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি তোমার মায়ের খিদমত করো, তোমার হজে যাওয়ার দরকার নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে চাইছিল হজ করতাম। আল্লাহর রাসূল বললেন, তোমার মায়ের মুখের দিকে মহব্বতের নজরে তাকাইও, তোমার নামায় আমলের মধ্যে আল্লাহ তাআলা একটা মকবুল হজের সওয়াব দান করে দিবে।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, যদি দুইবার তাকাই দুইটা হজের সওয়াব পাইবাই।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, যদি আমি তিনবার তাকাই, আমার নবী বললেন তিনটা হজের সওয়াব পাইবাই। সুবহানাল্লাহ কইতা নানি?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, জয়বার তোমার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে মহব্বতের নজরে তাকাইবা, ততটা মকবুল হজের সওয়াব তোমার নামায় আমলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
এজন্য মা বাবার হক আদায় করবা। এই যুবক, আব্দুল কাদের জিলানী তোমার লাগি বড় নাই, বড় বুজুর্গ না, তোমার মা তোমার লাগি যতক্ষণ বড় বুজুর্গ, তোমার বাবা যত বড় বুজুর্গ। কথা বুঝছেন না নি? আপনার মা বাবা সকলতেই বড় পীর আপনার। এই বেনামাজি হইতো তোমার লাগি তোমার পীর, তোমার জন্মদাতা তো। কথা বুঝছেন জানি? যেই ব্যক্তি এই সমস্ত আদায় করল, তারে তো আল্লাহ তাআলা এই জান্নাতের সব নাজার নিয়ামত কবরের মধ্যে দিবেন। আর যেই ব্যক্তি নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, চুরি করলো, জিনা করলো, ব্যভিচার করলো, সুদ খাইলো, ঘুষ খাইলো, ওবা সুদখোর ঘুষখোর বারবার রাগ করিও না, কথা বুঝছো না নি? ইন্টারেস্ট, সুদ, ঘুষ ইটা করলো যে গিয়ে এই ব্যক্তির কবর একজনে টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন, খুব আমিন।
আমিন।
এই ব্যক্তির কবরে রাখার পরে ডাইনের মাটি চাপা দিবে, ডাইনের হাড্ডি গুলা বাম দিকে চলে যাবে, বামের পারের মাটি চাপা দিবে, বামের হাড্ডি গুলা ডান দিকে চলে যাবে। শুধু তাই না, আমার নবীজি বলেন এর উপরে নব্বই থেকে নিরানব্বইটা সর্প ন্যস্ত করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ কউকা। আল্লাহর নবী বলে এই সর্পগুলা তাকে অবিরত দংশন করতেই থাকবে। নবীজি বলেছেন, যদি এই সর্পগুলার একটা সর্প দুনিয়াতে শ্বাস ছাড়ত, তাহলে বৃক্ষ লতা পাতা কোনো কিছু হইত না। এর কারণে এই কবরের সামানা লইয়া যাইতে হইব। আমি কইছি আপনারে দুই একটা আমলের কথা কইয়া আমার কথা শেষ করি লইমু ইনশাআল্লাহ। গড়ি আছে আমার তো, আমি দেখলাম পনেরো মিনিট বিশ মিনিট আছে, এর ভিতরেও আমি ইনশাআল্লাহ আমার কথা আটাই লইমু। আমরা কিছু আমল করতে রাজি আছি না? না।
আছে।
আজকে আমি আপনার সামনে একটা প্রেসক্রিপশন দিব, যে প্রেসক্রিপশনটা আপনারা মাথার গাম পাও ফালাই এই খাম করার লাগি একটা প্রেসক্রিপশন দিব আমি। কথা বুঝছেন না নি? হোকা সুবহানাল্লাহ। আচ্ছা হোকা চাই, সম্পত্তির লাগিয়া মানুষে একবারে ফজরের আগে উঠিয়া বুরুদারও যাও নি না যাও না বা?
জি।
হ্যাঁ, ধান কিলা বেশি হইতো, গাছ কিলা বাস্তায়, আল কিলা বাইতায়, ধান মসদ্দর আলী ধান নাকি তোমার ধান বেশি কিলা হইতো, এবার দশ কাটা পাইতো, আগামী বছর পনেরো কাটা পাইতায়, ওটা করি না নি আমরা? এই ধনী হওয়ার দুই তিনটা টিপস আমি দিয়া যাই, রাজিনী মুতে এগুলো তো স্বার্থর ব্যাপার লাগেনি। হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন মাগরিবের নামাজের পরে, কোন নামাজের পরে?
মাগরিব।
আচ্ছা, প্রেসক্রিপশন কিন্তু ডাক্তারে দিছে আপনাদের দুইটা খাইতা সকালে, একটা খাইতা দুপুরে, একটা খাইতা বিকালে, জেলা দে ওলা খাইতা। আপনি যখন না তে আর অ্যান্টিবায়োটিক হলিন একলগে খাইলে খাবে আইবনি, মানে তার ডোজ জেলা দিয়া গেছে ওলা ওলা হাদিস পুরানো কিছু ডোজ হল আছে, কিছু নিয়ম আছে, এগুলা যদিও ফরজ ওয়াজিব নাই, মুস্তাহাব নফল, কিন্তু এগুলা মানলে এগুলা আমরা ফায়দা পাইব, এগুলা মানলে ফায়দা পাইব।
মিলব।
আল্লাহ নবী বলেন যে এই ব্যক্তি প্রতিদিন মাগরিবের পরে কোরআনে কারীমের সাতাইশ নম্বর পারায় একটা সূরা আছে, কত নম্বর পারায়?
সাতাইশ নম্বর।
এটার নাম সূরায়ে ওয়াকিয়া। কোন সূরা? জোরে কও কোন সূরা? সূরায়ে ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা। লম্বা সূরা। এই সূরা একটা যে ব্যক্তি মাগরিবের বাদে প্রতিদিন পড়ব, কোন নামাজের বাদে?
মাগরিব।
মাগরিবের পরে পড়ব, আল্লাহ তাআলা তারে ধনী বানাইয়া দিলেই বা।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আমি তো কোরআনে কারীম পড়তাম জানি না, আপনার বিবিয়ে জানেন, আপনার বিবিয়ে জানেন না, আপনার মেয়ে জানে, আপনার মেয়ে জানে না, আপনার ছেলে জানে, কোরআন পড়া জানেন না, এমন গড় তো আমার বিশ্বাস হয় কোনো গড় পাইতো নাই, দুই একজন না একজন পড়ব, যে পারে তারে আপনি শিখিয়ে দিলাম। আর কইবা প্রতিদিন তুমিও সূরায়ে ওয়াকিয়া এটা মাগরিবের বাদে পড়বাই। যদি আপনি নিয়মিত এই আমল করতে পারেন তাহলে দেখবা কিছুদিন পরে আল্লাহ তাআলা আপনার গুনাবতীরে দূর করে দিলাইছে।
সুবহানাল্লাহ।
আর হকলে পারমু ওলা একটা আমল হইয়া দিলে সবে পারমু, আলু চাইও পারবা, বাচ্চাও পারে, বেটাও পারেন, বেটিও পারেন, মিয়া সাহেবে তো আর পারেন, মাস্টারেও পারেন, খেতারেও পারেন, দোকানদারেও পারেন, ঝাড়ুদারেও পারেন, হকলে পারেন, ওলা এক আমল কইয়া দিতাম নি।
এক সাহাবী গ্রাম্য বুঝেননি, গাঁয়ের মানুষ আর টাউনের মানুষ বুঝেননি। টাউনের মানুষ দেখুন যেন ফিটফাট থাকে, টাই টুই লাগাই থাকে, দেখলেও বোঝা যায় বেটা শহর। আর গ্রামের মানুষ যে খাবার চোপড়ও বালা না, কেউ বা সিধা হবাই ফাড়া। একজন গ্রাম্য সাহাবী আসলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আসলাম, আমার বিস্তারিত বড় অভিযোগ নিয়ে আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন, খালি মানুষ তাই পশু দেখলেও মায়া করতে দেন, এই হইলা রাহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী এই সাহাবীর দিকে তাকিয়ে দেখেন, উনি তো গ্রাম্য একজন সাহাবী, বদউই সাহাবী, পোশাক আশাক এত ভালো না, চেহারাও এত ভালো না। ও আমার সাহাবী, কি জন্য এসেছো আমাকে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি পাঁচশো টাকা রোজে কাজ করি, কিন্তু আমার ফ্যামিলির সদস্য দশ জন। দেখছেন না নি, ফেজর কেজি দেড়শো টাকা নাই নি? হ্যাঁ, বলে পাঁচশো টাকা রুজি করলে এই দশজন কিতা দিয়ে খাওয়াইতো বা?
জি
একদিন করে রোজে তো তার চাউল আনলে ডাইল আনেন না, খেতা আনতে লেফ দাঁড় গিয়া, নুন আনতে ফান্তা বুড়ার ওলা দিন নাই নি।
জি
এই সাহাবিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অভাব অনটনের দিন, আমি যা রুজি করি এইগুলা দিয়ে আমার সংসার চলে না, পরিবার চলে না, আমি দোকান বাকি হয়ে যায়, আমার এর চাইতে অনেক তিন গুণ চার গুণ দশ গুণ বেশি। এই ঘুরাবতী আমার কিভাবে যাইতো? আল্লাহ আমার বাচ্চাই নদিলে ইসইন। কেউ আছে না ছয়জন সাতজন আটজন ফ্যামিলির মাঝে মানুষ, আর রোজগার মাত্র একজন আছে না নি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, আমার সাহাবী, আমি আজকে থেকে তোমার একটা আমল বাতাইয়া দিমু। আমল কিতা বাতাইয়া দিবা?
আমল।
যদি তুমি এই আমল করতে পারো, তোমার গুরাবতী, তোমার দরিদ্রতা, তোমার এই ক্রাইসিস দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কি আমল আমাকে বলে দিন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যখন দিনের বেলায় কাজে যাইবা গিয়া, যাইবার সময় ঘর থেকে বার হওয়ার সময় কইবা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে না নি গোটেই বারইবার হামাইবার দোয়া, মসজিদে হামাইবার দোয়া, বারইবার দোয়া, প্রস্রাব পায়খানাত গেলেও আপনি দোয়া আছে। ওই নিয়মে যদি প্রস্রাব পায়খানা করেন, আপনার নামায় আমলে লেখা হবে আপনি ইবাদত বন্দেগীর মধ্যে সময় ব্যয় করেছেন।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছাড়া নমাজ পড়েন যদি নমাজ হইত না।
আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছাড়া যদি ওয়াজ করেন ওয়াজ হইতো না। আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছাড়া রোজা রাখেন তো হইতো না। কথা বুঝছেন না নি?
জি।
সবটার মাঝে আল্লাহর হুকুম আর নবীর তরিকা থাকতে হইব। মনে করো ফজরের নামাজ দুই রেখা, আপনি কইলা আজকে লম্বা টাইম, ফজরের এত লম্বা সময় আমি আজ বারো রেখা পড়তাম, ওই বলি নামাজ মাথই না ওই বলি হ্যাঁ বলে লম্বা সময় হয়েছে পড়লে অসুবিধা কিতা বা নমাজ এটা বালা জিনিস, যুক্তি দেন যদি ইনো কামাই বলি যুক্তি, ইনো আল্লাহর হুকুম জেলা নবীর তরিকা যেইভাবে এইভাবে করতে।
ওই তো না, ওই তো না।
এই সাহাবীরে কইলা আল্লাহর নবী, আমার সাহাবী, তুমি দিনের বেলায় খাম কাজ সারিয়া যখন সন্ধ্যা বেলায় বাড়িতে ঘুরবাই তখন আইয়াও বেল লাগতি গরু হামাইও না। কথা বুঝছেন না নি?
ঠিক।
দেখছেন না নি আপনার একবারে কেটকেটামি যা যাইয়াও বেঠি রে হও গুটান থাকি গাইলে আরম্ভ করে কইবে গাইলাই না নি?
ইয়ে।
ইচ্ছা করতে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিক্ষা দিলাম, আমার সাহাবী, তুমি আসার পরে আইয়া ফট করে ঘরে ঢুকি যাইও না, সাথে সাথে ঘরের মধ্যে ঢুকিও না, ঘরের দরজার মধ্যে দাঁড়াইও। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
কিতা করতা ইয়া রুশে গ্রহ হইতা না, দরজার সামনে খাড়া হইতা। ও আমার সাহাবী, তুমি এই সময় দাঁড়াইয়া কইবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহ।
বিবিরে সালাম করতাই বা বাচ্চারে সালাম করতায়, ফুয়ারে সালাম করতায়, ফুলিরে সালাম করতায়। আমরা তো খালি মিয়া সাহেব মুরব্বী সালাম করি না, মুরব্বী আমারে কর্তা ওই গেছে নাইলে আমরা খারবার বুড়া বেটা খালি বার চাইন বাচ্চায় তাই দিয়ে করতো, তুমি বাচ্চারে করতায়, এটা নবীর শিক্ষা।
ইয়ে।
ওই সাহাবিয়া কইলে ইয়া রাসূলুল্লাহ, যদি আমার বউ নাইও যায় কি তে আমি খারে সালাম করতাম? কথা বুঝছেন না নি? গোর খালি বা ইয়া রাসূলুল্লাহ, আমার বউ যদি তাই বাপর বাড়ি যাই গিয়ে আমি খারে করতাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা ফাসাল্লিম আলাইনা। আত্তাহিয়াত আছে না নি? আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আমার সাহাবী, তখন তুমি কইবে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তুমি নিজে নিজের সালাম করিলেই ভাই ফাসাল্লিম আলাইনা। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
এর বাদে তুমি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এটা পাইনি আপনারা?
জি।
সবচাইতে কোরআন শরীফের ছোট যে দুই তিন সূরার মাঝে একটা হইল সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ।
আহা।
এই কুল হুয়াল্লাহ এত এক দামি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, যদি কোনো ব্যক্তি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহিহ শুদ্ধ করিয়া তিনবার সূরা ইখলাস পাঠ করেন। কয়বার?
তিনবার।
তিনবার যদি পাঠ করে, আল্লাহর নবী ফরমাইন এই ব্যক্তির নামায় আমল তিরিশ পারা কোরআনের সওয়াব দেওয়া হইব।
সুবহানাল্লাহ।
আবার নবী জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, রাত্রিবেলা কোন ব্যক্তি তোমরা আসনি কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ পড়িয়া ঘুমাইতাই? সুবহানাল্লাহ কউকা।
সুবহানাল্লাহ।
তিন ভাগের এক ভাগ কোরআন শরীফ কয় পারায়?
তিরিশ পারা,
ত্রিশ পারা হইলে তিন ভাগের এক ভাগ কয় পারা?
দশ পারা।
দশ পারা সময়, দশ পারা কোরআন শরীফ পড়তে হইলে না হইলেও চার পাঁচ ঘন্টা সময় লাগবো, লাগবো না নি? রাইতো ঘুমাই ছয় ঘন্টা। সাহাবায়ে কেরাম কইলে, ইয়া রাসূলুল্লাহ, এটা সম্ভব কিভাবে? তিন ভাগের এক ভাগ কিলা পড়িয়া ঘুমাইব, আমরা রাতে ঘুমাইতাম না নি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবায়ে কেরাম, যদি সহিহ শুদ্ধ করি একবার সূরা ইখলাস তিলাওয়াত করো তাহলে কোরআনের তিন ভাগের এক ভাগ তিলাওয়াত হই যাইব।
সুবহানাল্লাহ।
দুইবার পড়লে দুই ভাগ হই যাইব, তিনবার পড়লে তিন ভাগ হই যাইব। সুবহানাল্লাহ কউকা।
সুবহানাল্লাহ।
আর একটা হাদিস শুনাই, আল্লাহর নবী ফরমাইন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস সহিহ শুদ্ধ করি একবার পড়ে, দশ বার পড়ে, কয়বার পড়ে? দশ বার পড়ে, যে পৃথিবীতে যত মানুষ আইছিলা, যত মানুষ আসেন, আগামীতে যত মানুষ আইবা, এইসব মানুষের এখানা করিয়া, খালি মুসলমান নাই, যত মানুষ আইসলা, আইসন, আইবা, এরা সব এখানা করিয়া দশ দিয়া পূরণ দিলে যে পরিমাণ হইব সেই পরিমাণ নামায় আমল তার নেকি লেখা হইব।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বললেন, আমার সাহাবী, তুমি ফাসাল্লিম আলাইলা, এরপরে সূরা ইখলাস তিলাওয়াত করবাই। কোন সূরা? এরপরে দরজা টুক টুক করিয়া কইবা, আফিয়ার মা দরজা খুলো। বুঝছেন নাকি কিতা কইছি? কয়েকদিন করতে থাকো, এর বাদে আমারে জানাই। ই সাহাবী এই আমল করা শুরু করছেন। এখন এমন সম্পদ হওয়া আরম্ভ হইছে যে গুড়া মনে করো হয়ে গেছে পঞ্চাশটা, উট হয়ে গেছে আরো একশোটা, বকরি হয়ে গেছে আরো তিনশোটা, এমন ভাবে ফার্ম হইছে আর কি, মানে আর তাই নিতা সেলফিটা খাতাম কথা বুঝছেন না নি?
সুবহানাল্লাহ।
আর নবীজির আগে জানাইতে পারতেন সময় হয়ে গেল না, দেখছেন না নি? যে দোকানের ব্যবসা বেশি হয় এটা নমাজের টাইমেও আর লাগায় না, তো সাহাবায়ে কেরাম ইলা নাই, মানে তাই সময় হয়ে গেল। একদিন আমার নবী বিশ্ব নবী এইদিকে যাচ্ছেন, আর দেখুন একটাও সাহাবী, সুবহানাল্লাহ কউকা।
সুবহানাল্লাহ।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই গ্রাম্য সাহাবী, অভাবী সাহাবী, ডাকলাম, ভাই তুমি অমুক নাইনি? বলে জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে কিতা তোমার খবর আর জানাইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে মাফ করে দিলাইবা। এমন এক তসবিহ আপনি দিছিলা যে তসবির কারণে এত সম্পদ আমার হইছে, আমার উপচে পড়ছে, উপচে পড়ছে, উপচে পড়ছে, বুঝেননি?
সুবহান
বোতল পানি এক লিটারি ভরি লিলা দুই লিটারি উফিয়ে পড়বো না রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন এক তাসবিহ আপনি দিয়েছেন, এখন আমি আমার গ্রামে একেবারে বাইশটিল্লা, পশ্চিম বাইশটিল্লা, সালেপুর সহ বাড়তে থাকি, কিন্তু আমার সম্পত্তি শেষ হয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে কউকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন। সুবহানাল্লাহ কউকা।
সুবহানাল্লাহ।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গুরবতি দূর হয়, কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে আমল ঠিক করা যায়, সবকিছু শিক্ষা দিয়েছেন। এর কারণে আমরা সমস্যা হইছে আমাদের রাস্তাটা কি ফরিয়া আমরা ডাইভার্টও গেছি গিয়া, বাইপাসে দিয়ে গেছি গিয়া। আচ্ছা, মক্তসরে দোয়া করলাম। এর কারণে আমরা এই আমল প্রতিদিন ফজর এবং মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস পড়তে রাজি আছেননি?
আছে।
তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। কিতা কিতা? তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, মাগরিবের বাদে ফজরের বাদে। আর প্রত্যেক নামাজের বাদে একবার সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক একবার করে পড়বা। আমল করতে রাজি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। যদি আল্লাহ বাঁচাই না আগামী বছর ওয়াজ হয়, যে আমি কই মা খাড়া করে কাছে দেখি কে কে এই আমল করছিলাম। কথা বুঝছেন না নি?
ঠিক ঠিক।
পরীক্ষা লইতে হইব না নি? ইনশাআল্লাহ। এখন সময় যেহেতু শেষ হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে দিব, দোয়াও হইতো। এর ভিতরে আমার মনে হয় মসজিদের ওয়াজ নাই নিরা, মসজিদের ওয়াজ মাগরিবের বাদে আগে আর আসরের বাদে এই সময় মকবুল টাইম।
ইয়ে।
মকবুল বুঝলেন, যে দোয়া করবো দোয়া কবুল হইব। তাই আমরা দোয়া যেহেতু এক মিনিটের ভিতরে করে লইমু, এর আগে আমি দেখেছি মসজিদের নামে এক হাজার টাকা কোন বাইয়ে দিবা, এক হাজার টাকা হোকা, এক হাজার টাকা মাত্র পরে দিবা, লেখাই দিবা, যেহেতু দোয়া কবুল হইতো আল্লাহ।